শুভেন্দু অধিকারী গাড়ি প্রচুর স্পিডে গাড়ি এসছে, ড্রিঙ্ক করে তার ড্রাইভার গাড়ি চালিয়েছে, ছেলেটাকে স্পটে মেরে দিয়ে বেরিয়ে চলে গেছে। শুভেন্দু অধিকারী ছিল সঙ্গে।
বৃহস্পতিবার রাত্রে 10:15 নাগাদ নন্দকুমার 116 জাতীয় সড়কে সাইকেল নিয়ে শেখ ইসরাফিল নামে এক ব্যক্তি বাড়ি ফিরছিলেন। সেই সময় শুভেন্দুর কনভয় সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে আহত হয় শুভেন্দু অধিকারী, যে এই রাজ্যের আগামী দিনের মুখ্যমন্ত্রী অর্থাৎ বড় নেতা হয়ে উঠে আসার জন্য চেষ্টা করছে। সেই শুভেন্দু অধিকারীর কনভয় যখন একজন যুবককে ধাক্কা মারলো, মানবিকতা হলো না, তার একটু মনে ব্যথা লাগলো না যে একজন মানুষ পড়ে গেছে, এই পশ্চিমবঙ্গের মানুষের কথা যে ভাবার চেষ্টা করছে, কিভাবে ধাক্কা মারলো, কিভাবে পড়ে গেল, তার তো তুলে দেখা দরকার ছিল। কিন্তু সত্যি শুভেন্দু অধিকারী তার না দেখে না পাশে দাঁড়িয়ে তার সেই কনভয় নিয়ে চলে গেল। অবাক বিষয়, রাজ্যের মানুষ কাদের প্রতি আস্থা রাখবে, কাদের প্রতি ভরসা করবে আগামী দিনে? এই শুভেন্দু অধিকারীর আমরা দেখেছি একাধিক জায়গায় তার যে চলাফেরা, তার যে কনভয় বারবার এভাবে আঘাত করেছে মানুষের। এই কনভয় আমরা দেখেছি বিভিন্ন নেতা মন্ত্রীদের যে কনভয়, যেভাবে তারা যায় বিভিন্ন রোড দিয়ে, তারা সাধারণ মানুষকে মানুষ ভাবতেও দেখা যায় না, এমন ভাবেই চলাফেরা। তাদের ড্রাইভার অর্থাৎ তাদের যে প্রশাসন যারা থাকে, এমন আচরণ করতে করতে যায় যেন মন্ত্রী কে, মন্ত্রী হচ্ছে তাদের ড্রাইভার, অর্থাৎ তাদের যারা গার্ডে থাকে পুলিশ, তাদেরই আচরণ এমন দেখে তারাও যেন সাধারণ মানুষকে মানুষ ভাবতেও দেখা যায় না। আজকে যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা নিয়ে যে রাজ্য রাজনীতি তোলপাড়, আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন 5 লক্ষ টাকা তার পরিবারের তুলে দেওয়ার কথা বললেন এবং স্থানীয় নেতৃত্বদের বললেন যে তার পরিবারের পাশে থাকার কথা। একাধিক দুর্ঘটনা ঘটে, জেল কাস্টাডিতে মারা যায় এই রাজ্যে 4 জন 5 জন, প্রতিনিয়ত পুলিশ কাস্টাডিতেও মারা যায়। কোনোদিন সরকারের পক্ষ থেকে দেখা গেল না তাদের পাশে দাঁড়িয়ে তাদের কোনো রকম ঘোষণা করতে। তারপরে শুভেন্দু অধিকারী কি 5 লক্ষ টাকা কি 10 লক্ষ টাকা ওই পরিবারে দিতে পারতো না? মৃত পরিবারের অবশ্যই তুলে দিতে পারতো। কয়েকদিন আগে আমরা দেখলাম ওই মেদিনীপুরের মতো জায়গায় একজন বিজেপি লিডার তার খুন হতে হয়েছে। সেটা নিয়ে শুভেন্দু অধিকারী এবং তার দল বিজেপি রাস্তা অবরোধ করা, মৃত লাশ নিয়ে রাজনীতি করা এবং সেই লাশ দ্বিতীয়বার ময়নাতদন্ত করা, সেখানে কিন্তু তৃণমূলের ক্ষমতা হলো না। 5 লক্ষ টাকা ওই পশ্চিমবঙ্গের যে পরিবার, সে যে দলই হোক না কেন, তার মৃত্যু হয়েছে, তার পাশে দাঁড়াই, সেটা কিন্তু আমরা দেখলাম না। ওই ইসরাফিল শেখ, তার মৃত্যু হলো না আহত হলো, তার আহত অবস্থায় আছে না ওখানে মৃত্যু হলো, কি হলো, শুভেন্দু অধিকারী কিন্তু একবার দেখলো না। সাধারণ পথচারী মানুষ এসে সেই পথচারী সাইকেল আরোহী তাকে নিয়ে গেল হসপিটালে, সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করলো। ভাবতে হবে রাজ্য রাজনীতি কাদের প্রতি মানুষ আস্থা রাখছে, কাদের প্রতি মানুষ ভরসা রাখবে আগামী দিনে। শেখ ইসরাফিল বয়স মাত্র 33 বছর। ধাক্কায় প্রাণ গিয়েছে এই যুবকের। গুরুতর আহত অবস্থায় এই যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করে। এই মৃত্যুর ঘটনায় এবার মৃতের পরিবারের পাশে দাঁড়ালেন সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের তরফ থেকে মৃতের পরিবারের 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করলেন। পাশাপাশি স্থানীয় নেতৃত্বর বলে দিলেন মৃতের পরিবারের পাশে যেন সর্বসময় থাকা হয়।